আমার বাবা আমার যখন দশ বছর বয়স তখন মারা যান। মা তখন বিধবা হয়ে যাব। তারপর থেকে চাচা আমাদের বাড়িতে আসতো বাজার নিয়ে। আমি ছোট হলেও বুঝতাম চাচার এত দরদ কেন আমাদের প্রতি। একদিন রাতের দৃশ্য দেখে আমার এমন মনে হলো যে আমি এ পৃথিবী ছেড়ে চলে যাই। তাহলে মূল গল্পটা বলি। আব্বা মারা যাবার চার মাস না যেতেই হেলিম চাচার আমাদের বাড়িতে রোজ যাতায়াত শুরু হয়েছে। চাচা আসলেই মা ভাত বসাতেন বা চায়ের পানি চড়াত। চাচা আসার সময় হাতে করে বাজার নিয়ে আসত, ব্যাগ ভর্তি বাজার। মা ওনার হাত থেকে বাজারের ব্যাগ নিয়ে নরম কণ্ঠে বলে উঠতেন, ঘরে গিয়া বসেন, আমি চায়ের পানি চড়াই। মায়ের নরম কথায় হেলিম চাচা হাসি দিত। এ হাসির অর্থ আমার তখনও জানা ছিল না। বয়সটা কম আমার, দশ বছর হবে। সব জিনিস এতটা না বুঝলেও শুধু এতটুকু বুঝতাম হেলিম চাচা আমাদের সাহায্য করছেন। না হলে প্রতিদিন আমার জন্য লজেন্স আনবেই বা কেন? আমি বস্তির ওই ঘর ঘরটাতে থাকলে উনি আমার হাতে লজেন্স হাতে দিয়ে বলতেন, নে রাসেল, লজেন্স খা। আমিও হাসি মুখে লজেন্স নিয়ে বাইরে ছুটতাম। মা আমার দিকে তাকিয়ে থাকত। দুটো লজেন্স পেলে একটা ফাহিমকে দিতাম, আরেকটা আমি খেতাম। ফাহিম আমার বন্ধু। তার বয়স মাত্র নয় বছর। একটা থাকলে সমান সমান ভাগ করে খেতাম। ফাহিম আমার ছোটবেলার বন্ধু, অনেক ভালো বন্ধু। দিনের অনেকটা সময় আমরা স্টেশনে কাটাই, ভাঙড়ি জমাই, ট্রেন আসলে কুলির কাজ করি, কখনো কখনো বাদাম বুটো বেচি। এই স্টেশনে অনেকের সাথেই সখ্যতা, কিন্তু ফাহিমের সাথে সখ্যতা আমার ছোট থেকেই। ফাহিমের বাবা মা নেই, আমাদের বস্তিতে ওর বুড়ি নানির সাথে থাকে। রাসেল বলতে শুধু ওই বুড়ি নানিই সব। স্টেশনের পাশেই বস্তি। এ জীবন কেমন তা সভ্য জগতের মানুষের উপলব্ধি করা সম্ভব নয়। সভ্য সমাজ যা জানে তার ছিটে ফোটাও আমাদের সাথে মেলে কিনা সন্দেহ। হ্যাঁ, আমরা টোকাই, আমরা কুলি, আমরা ফেরিওয়ালা। আমরা সভ্য সমাজের মানুষের মতো অত শিক্ষিত নই। আমরা দুবেলা পেট পুড়ে খেতে পেলেই খুশি হই। আজকে ভাঙড়ি বেশি পাইনি, যা পেয়েছিলাম তা খুব কম। মহাজন টাকাও বেশি দেয়নি, দশ টাকা দিয়েছে। ফাহিমের সাদা মুখটা আজ কালো হয়ে গেছে। সেও বেশি কিছু পায়নি। বাড়িতে কি নিয়ে ফিরবে এটা ভেবে কষ্ট পাচ্ছে। কুলির কাজ করেও শান্তি পায় না। আমাদের দিয়ে কেউ কেউ কাজ করায় না, আমরা নাকি ছোট। আবার কেউ বড় বড় সুটকেস মাথায় চাপিয়ে দু টাকা তিন টাকা দিয়ে চলে যায়। এরাই তো সভ্য সমাজের মানুষ। কষ্ট লাগে খুব, ঢের কষ্ট নে, তুই এ দশ টাকা নে। ফাহিম আমার দিকে একবার তাকায়, আরেকবার টাকার দিকে তাকায়। কি ভাবছিস? নে ধর, চাচি তোকে বকবে রে। আমি হাসি, হেসে বলি, মা আমাকে এখন আর বকে না রে। ওই হেলিম চাচা আছে না, উনি আমাদের ব্যাগ ভর্তি করে বাজার করে দেয়। আচ্ছা, উনি কেন ব্যাগ ভর্তি করে বাজার করে দেয়? আমাদের সাহায্য করে তাই। তাহলে আমাদের সাহায্য করে না কেন? আমরাও তো দুই বেলা খাইতে পারি না। আমি আবার হাসি। হাসতে হাসতে গড়াগড়ি খাই। তারপর বলি, আচ্ছা হেলিম চাচাকে বলবো তোরেও যেন সাহায্য করে। কেমন? এবার টাকাটা ধর, চল বাড়ি যাই। ফাহিম টাকাটা হাতে নেয়। তারপর দুজনে ট্রেন লাইন ধরে বস্তির দিকে হাঁটা দেই। বস্তিতে ফিরেই দেখলাম ঘরের দরজা দেয়া। ঘরটা তো ছোট, আর একটাই ঘর। মা আর আমি মেঝেতে বিছানা করে ঘুমাই। আমাদের খাট নেই তাই মা আমাকে কাছে নিয়ে এখনো ঘুমায়। আব্বা থাকতেও আমাদের কষ্ট হতো, কিন্তু এতটা না। আব্বা আর মা দুপাশে ঘুমাতো আর আমি মাঝখানে। কি শান্তির ঘুম! এখনও আমি বিছানায় শান্তিতে ঘুমাই। তবে আমি বুঝতে পারি মা অনেক রাত পর্যন্ত ঘুমায় না, চোখের জল ফেলে। মায়ের চোখের জল মাঝে মাঝে আমার মাথা স্পর্শ করে। আমি ঘুমের ভান করে থাকি। আব্বাকে হারানোর পর মা কেমন যেন হয়ে গেছে। তবে ইদানিং মাকে একটু ফুরফুরে মনে হয়। যবে থেকে হেলিম চাচা আমাদের বাড়িতে যাতায়াত করে তবে থেকে। আব্বা মারা যাওয়ার পর মা তেমন সাজগোছও করত না, এখন একটু সাজগোছও করে। ভালোই লাগে আমার। সবকিছু এত ভালো চলতেছে। হেলিম চাচার মতো মানুষ যদি আরও অনেক থাকত তাহলে বস্তিবাসীদের এত কষ্ট থাকত না। ঘরের সামনে গিয়ে বুঝলাম মা ভেতরে আছে, আরও কেউ থাকতে পারে। কেন জানি আজ ডাকলাম না। চুপি চুপি উকি দিলাম। যা দেখলাম তা নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। চোখে হাত দিয়ে ঘষা দিয়ে আবার দেখার চেষ্টা করলাম। যা দেখছি তাই সত্যি। মায়ের সাথে হেলিম চাচা ঘরে বসে গল্প করছে। মনে হচ্ছে তারা দুজন কতদিনের চেনা। আমি ধরাত করে বসে পড়লাম। হঠাৎ আমার মুখটা দেখে ফেলে আমার মা। তারপর আমি জানালা থেকে দৌড়ে পালিয়ে গেলাম। তারপর কতক্ষণ বাইরে বসেছিলাম আমার মনে নেই। তখনও হেলিম চাচা ঘর থেকে বের হয়নি। মা আর হেলিম চাচা তারা ঘরের ভিতর এতক্ষণ কি করছে? আমার কাছে হেলিম চাচাকে একটু অন্যরকম মনে হচ্ছে। আমি চিন্তা করলাম একদিন আমি জানব হেলিম চাচা কেন আমাদের এত সাহায্য করে। এর পিছনে অবশ্যই কোনো কারণ লুকিয়ে আছে। হেলিম চাচা একজন কেপটে প্রকৃতির মানুষ, খুব হিসাবি একজন মানুষ। একটা টাকা কই যায় সে অক্ষরে অক্ষরে হিসেব করে। আর সেই লোক কিনা আমাদের প্রতিদিন ব্যাগ ভরে বাজার করে দেয়। এর পিছনে কারণ তো অবশ্যই আছে। হেলিম চাচা মায়ের কাছে কি চায় এটা আমার জানতে হবে। এসব ভাবতে ভাবতেই ফাহিমের ডাকে আমি তার দিকে তাকালাম। অস্ফুটভাবে বললাম, হ্যাঁ।
যাবি না কোথায়? ট্রেন আইতাছে। আমি উঠলাম। বললাম, তুই সামনে যা, আমি আইতাছি। আচ্ছা। ফাহিম এগিয়ে গেল। আমি আরেকবার ঘরে উকি দিলাম। শুয়ে থেকে দুজন যেন কি পরামর্শ করছে। চুপচাপ আমি ফাহিমকে অনুসরণ করতে লাগলাম। কয়েকটা ব্যাগ ধরতে পারলে ফাহিমের আজকের খাওয়াটা হয়তো হয়ে যাবে। আমার না খেলেও চলবে। যা দেখলাম তাতে পেটের ক্ষুধা মিটে গেছে। নিজের প্রতি প্রচণ্ড রাগ হতে শুরু হলো। কেন উকি দিলাম? না দেয়াই তো ভালো ছিল। কেন এত তাড়াতাড়ি ফিরলাম ঘুরতে? এত তাড়াতাড়ি না আসাই তো ভালো ছিল। মনে মনে কপাল চাপড়াতে থাকলাম। সুখের পৃথিবীতে মেঘের ঘনঘটা। রাতে ঘুরতে ফিরে দেখলাম গোস্তের সুগন্ধ ছড়াচ্ছে। আজকের ঘটনার পর আমি বুঝতে পারলাম এ সুগন্ধ নয়, দুর্গন্ধ ছড়াচ্ছে। আমার ভীষণ বমি পাচ্ছিল। নিজেকে ঠিক রেখে ঘুরতে ঢুকলাম। হেলিম চাচা চলে গেছে। হেলিম চাচা যেখানে বসেছিল সেই জায়গাটা দেখে আমার খুব খারাপ লাগছে। মা পেছন থেকে ডাকে, রাসেল, কি রে বাপ, কি হয়েছে তোর? আমি কোনো কথা না বলে চুপ থাকি। মা আবার আমাকে জিজ্ঞেস করে, কথা কস না কেন রাসেল, কি হয়েছে? আমি এবার বললাম, গোস্ত পাইলা কই মা? মা হাসে উত্তর দেয়, তোর হেলিম চাচা দিয়ে গেছে। হেলিম চাচা শুধু আমাগোরে কেন দেয়? বস্তিতে আরও মেলা মানুষ আছে তো তাগোরে দেয় না, খালি আমাগো দেয়। কেন মা? আমার এ প্রশ্ন শুনে মা হতভম্ব হয়ে যায়। হয়তো মনে মনে ভাবে এ কোনো রাসেলকে দেখছি। কও মা, চুপ থাকিস না। মা বলে, তোর এত কথার উত্তর দিবার পামু না, যা গায়ে পানি দিয়া আয়। আমি দাঁড়িয়ে থাকি, নড়াচড়া করি না। আব্বা মারা যাবার পর আমরা হয়তো খারাপ অবস্থায় ছিলাম, কিন্তু না খেয়েছিলাম না। মানুষের অবহেলা পেলেও আরেকবার ঠিকই পেটের অর্ধেকটা পূরণ হতো। কি হলো, যা দাঁড়াই আছিস যে? মায়ের কথায় আমি কলের দিকে হাঁটা দিলাম। খেতে বসলাম। মুখটা ভার হয়ে আছে। সামনে গরুর গোস্ত, ডাল আর ভর্তা। আমি শুধু ডাল আর ভর্তা নিলাম। মা অবাক হয়ে জিজ্ঞেস করল, গোস্ত নিলি না বাপ? আমি স্বাভাবিকভাবে বললাম, না মা। কেন? তোর না গরুর গোস্ত মেলা পছন্দের, সেই জন্য তোর হেলিম চাচাকে গোস্ত আনতে কইছিলাম। নে খা, আমি দিতেছি। মা গোস্ত দেওয়ার জন্য চামচে গোস্ত তুলে আমার পাতের দিকে ধরল। আমি প্লেটটা সরালাম। কি হইল বাপ? নে না মা, খামু না, আইজ ভাল লাগতাছে না। কি হইছে তোর? আইজ এমন করতাছস কেন? জ্বর আসছে নাকি? দেখি। মা আমার দিকে হাত বাড়ায়, আমি হাত সরিয়ে দেই। মা, তুমি আমায় ধরবে না। মা, হেলিম চাচারে আর গোস্ত আনতে কইও না, আমার ভাল লাগে না গোস্ত।
আমার আজকের কথাবার্তা শুনে মা কিছুটা অবাকই হয়েছে। আমি তার দিকে তাকাইনি, শুধু ডাল আর ভর্তা দিয়ে চুপচাপ ভাত খেয়ে শুয়ে পড়লাম। আমি গোস্ত খেলাম না বলে মাও খেল না। আমার পাশে শুয়ে পড়ল। আজকে আমাকে আর মায়ের ঘরে থাকতে দিল না, কইলেও না করে দিতাম। সারা রাত আমার চোখে ঘুম নেই। শুধু হেলিম চাচা আর মায়ের জন্য বাজার আরও কত কিনিয়ে আসে। আমি এর মানে বুঝতে পারলাম না। আমার বয়স দশ হলে কি হবে, আমি তো কিছু হলেও বুঝি। এমন না যে আমি কিছুই বুঝি না। আমি এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশনের দিকে হাঁটা দিলাম। এখনও স্টেশনের মানুষ সেভাবে জাগেনি। ট্রেন আসতেও দেরি হবে হয়তো। আমি অস্পষ্ট আলোতে ট্রেন লাইনে বসে পড়লাম। পেটটা ক্ষুধায় চোচো করছে। রাতে ঘুম হয়নি, জেগেছিলাম বেশিরভাগ সময়। শরীরটা ক্লান্তও লাগছে। মনের মধ্যে রাগ যেন ফুসলে উঠছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে রোদ উঠছে। দু একজন করে লোকের আনাগোনা চলছে। রোদের ঝিলিক গায়ে লাগতেই অসম্ভব ভালো লাগা কাজ করছে। গতকাল ওই ঘটনার পর এই প্রথম ভালো লাগছে। হঠাৎ কার যেন স্পর্শ অনুভব করলাম। পেছনে ফিরে তাকালাম। মা! কি রে বাপ, সকাল সকাল এখানে কি করস? এ কথা বলে মা আমার পাশে বসে পড়ল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, যাতে মা কিছু বুঝতে না পারে। কে যেন বলেছিল, মা খারাপ হলেও সে মা। মায়েদের কাছে তাদের সন্তানরা রাজপুত্র। আমি জানি মা আমাকে কতটা কষ্ট করে মানুষ করছেন। হঠাৎ বাবার মৃত্যুটা আমাদের ভীষণভাবে কষ্ট দিয়েছে। মাকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি। আমি মায়ের দিকে তাকালাম। সকাল সকাল ঘুম ভাঙল, তাই এইখানে বইসা আছি। তুই এইখানে কি করিস মা? মা হেসে বলল, তোকে বিছানায় পাইলাম না, ভাবলাম কই গেল পোলাটা। কই আর জামু মা, আমার তো যাওনের জায়গা নাই। মা আমাকে জড়িয়ে ধরে হুহু করে কেঁদে উঠল। বলল, এমন কথা কইস বা বাপ, তুই যে আমার বাপ। আমার বাপ মরার পর তুই আমার সব, আমার দুনিয়া। মা তুই বাড়িতে যা, ট্রেন আইতাছে, দেখি কেউ কাম দেয় কি না। মা আমাকে ছেড়ে দিয়ে বলল, তাড়াতাড়ি বাড়ি আয় বাপ, চাল ভেজে চা করি। আচ্ছা মা। মা চলে গেল। আমার মনটাও নরম হয়ে গেল। মা তো মাই হয়, মায়ের কাছে দুনিয়ার সব কিছু মিথ্যা। মা এমনই একজন যার মুখের দিকে তাকালে সব কষ্ট যন্ত্রণা ভোলা যায়। ট্রেন আসলো। আমি দৌড়ে গেলাম। যাত্রী আছে কিছু, কয়েকজন ভদ্রলোক নামছে। আমি এগিয়ে গেলাম। স্যার, সুটকেস ব্যাগ ধরতে হইব। কালো কোট প্যান্ট পরা লোকটা বলে উঠল, পারবি তুই? অনেক ওজন কিন্তু। আমি হেসে বললাম, পারমু স্যার, এটাই তো আমার কাম।
আমার কথা শুনে সুটকেসটা মাথায় তুলে দিল। আরেক হাতে আরেকটা ব্যাগ। আমি ওনাদের সাথে সাথে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম একটা গাড়ি, চার চাকার গাড়ি। খুব সম্ভবত সাহেবদেরকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে রাখ। আমি দাঁড়িয়ে পড়লাম। আমার মাথা থেকে সুটকেসটা নামিয়ে নিয়ে বলল, নাম কি তোর? রাসেল। দারুণ তো। কয় টাকা দেয়া লাগবে? বিসমিল্লাহতে আপনি আইছেন, যা দেবেন তাই নিমুখ। লোকটা হাসল, হেসে বলল, যা দিব তাই। জি স্যার। একটা পাঁচ টাকার কয়েন দিয়ে বলল, চলবে তো? আমি মনে মনে লজ্জা পেলাম। লোকটা হয়তো বুঝতে পারল। আমার হাত থেকে কয়েনটা নিয়ে পঞ্চাশ টাকার একটা নোট দিয়ে বলল, নে এটা রাখ স্যার, আমার কাছে তো ভাঙতি নাই, পুরোটাই রাখ। আর কখনো বলবি না যা দেবেন তাই নেব, না হলে ঠকবি, বুঝলি? আমার মাথা নাড়ালাম। লোকটা তার ফ্যামিলিকে নিয়ে গাড়িতে উঠে চলে গেল। আমি পঞ্চাশ টাকার করকরে নোটটার দিকে তাকিয়ে দেখলাম। স্টেশনে আসতেই আরেক সাহেবের ডাক আসল। আমি দৌড়ে গেলাম। স্যার কিছু ধরতে হইব? হ্যাঁ, এ সুটকেস দুটা নে। সুটকেস দুটা আমার মাথায় চাপিয়ে দিল। বেশ ওজন ছিল। আমি লোকটাকে অনুসরণ করতে লাগলাম। ওনার সাথে একজন মহিলা, সম্ভবত ওনার স্ত্রী। রাস্তার দিকে আসার পর লোকটা একটা ট্যাক্সি ঠিক করল। ততক্ষণ আমি সুটকেস নিয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবলাম কতক্ষণ নামাব, নামাতে পারলেই বাঁচি। সুটকেস দুটো নামিয়ে উনি আমাকে দশ টাকার একটা নোট ধরিয়ে দিয়ে বলল, নে। আমি টাকাটা হাতে নিয়ে বললাম, আর দশ টাকা দেন স্যার। কম হয়ে যায় তো। আর দশ টাকা মানে? একটা সুটকেস দশ টাকা, দুইটা সুটকেস বিশ টাকা। দশ টাকা দিচ্ছি, এটাই বেশি দিচ্ছি। যা ভাগ। লোকটা কর্কশ কণ্ঠে বলে উঠল। আমি নরমস্বরে বললাম, স্যার ঠকানো হয়ে যায়। এ কথা শুনে আমাকে তাপ্পড় দিয়ে বলল, পাজি ছেলে, মুখে মুখে তর্ক করিস, দশ টাকা দিচ্ছি এটাই বেশি। এ কথা বলেই উনারা ট্যাক্সি করে চলে গেল। আমি মাটিতে পড়ে চেয়েই থাকলাম। গা ঝাড়তে ঝাড়তে ভাবলাম, দুজনের মাঝে কত ব্যবধান। একজন কত বিনয়ী, আরেকজন কত বাজে লোক। অথচ দুজনই কোটটাই পড়া। আল্লাহর এ দুনিয়ার কত খেলা যে চলে তার শেষ নেই। বাড়িতে ফিরে দেখলাম ফাহিম মায়ের পাশে বসে আছে। মা চাল ভাজে। আমি তাদের পাশে বসে পড়লাম। ফাহিমকে বললাম, সকাল সকাল তুই? ফাহিমের মুখটা কালো হয়ে গেল। মনমরা হয়ে বলল, দাদির জ্বরটা বাড়ছে, বিছানা থাকি উঠবার পারে নাই, ক্ষুধাও লাগছে। ফাহিমর কথায় মা বলল, দুপুরবেলা এখানে ভাতও খাইস ফাহিম, জেঠাইমার জন্য নিয়াও যাইস। ফাহিম এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। আচ্ছা চাচি। চা আর চাল ভাজা খেয়ে ফাহিম সহ স্টেশনের দিকে ছুটলাম। কিছুক্ষণ পর ফাহিম বলে উঠল, তোর পেছনে ধুলা কেন? আমি পেছনে ফিরে তাকালাম। দেখলাম সত্যি সত্যি অনেক ধুলো। ঝাড়তে ঝাড়তে বললাম, এক সাহেব বেটায় ধাক্কা দিয়ে ফেলে দিছে। ধাক্কা মারছে কেন? দুইটা সুটকেস জন্য দশ টাকা দিচ্ছিল, বিশ টাকা চাইতে ধাক্কা মারল। ফাহিমর মনটা খারাপ হয়ে গেল। আমি জানি আমার জন্য ওর অনেক মায়া, অনেক টান, অনেক ভালোবাসে ও আমায়। আমি পঞ্চাশ টাকার নোটটা বের করে ওর হাতে দিয়ে বললাম, নে ধর। পঞ্চাশ টাকার নোট দেখে অবাক হয়ে আমার দিকে তাকালো। এত সকাল সকাল পঞ্চাশ টাকা কই পাইলি? আমি সহাস্য মুখে বললাম, আরেক সাহেব বেটায় খুশি হয়ে দিছে, নে ধর, দাদির জন্য ওষুধ কিনিস। মুহূর্তেই ফাহিমর মনটা ভালো হয়ে গেল। হাসি মুখে বলল। বিকেলে বাড়িতে ফিরে দেখলাম চুলোর পাশে হেলিম চাচা বসে আছে। মা চুলো ধরিয়েছে। আমি আসার আগে বাড়ির আড়াল থেকে এতটুকু শুনলাম যে মা হেলিম চাচাকে বলছে, আপনি এ বাড়িতে আসবেন না। মাইনসের কথা শুনতে হয়, মাইনসে কি তেরে ভাত দেয় পারুল? পারুল আমার মায়ের নাম। তাও হেলিম চাচা বলল, চল কাজী অফিসে, তোকে বিয়ে করে ফেলি, রানী করে রাখব তোকে। আমার বিয়ের ইচ্ছা নাই। তাইলে কি বিধবা হয়ে থাকবি? এ কথা শুনে মা চমকিত হয়ে গেল। হেলিম চাচার দিকে বিষণ্ণ দৃষ্টিতে তাকাল। মায়ের এ চাহনি দেখে আমার মায়া হল, বড় মায়া। হেলিম চাচা বলে উঠল, বিয়া করতে চাইতাছি, তাও তোর হয় না। নাকি আমার বাড়িতেও আমার আরও বউ আছে যে তোরে সুখে রাখব না, তাহলে আমার রাসেলের কি হবে? রাসেলকে নিয়া ভাবিস না, ওই তো আমার পোলার মতো। এই কথা শোনার পর আমার মেজাজটা খারাপ হতে লাগল। বাড়িতে কিভাবে যাব সেটা নিয়ে ভাবতে লাগলাম। যাব কি যাব না সেটা নিয়ে দোটানায় পড়ে গেছি। শেষ পর্যন্ত গেলাম। আমাকে দেখে হেলিম চাচা বলে উঠল, আরে বেটা, কি খবর? কাম কাজ সব ভালা তো? হুম ভালা। মিছেমিছি বাড়িতে ঢুকে কিছুক্ষণ পর বের হয়ে আসলাম। বাইরে লোকটা মায়ের সাথে তার ব্যবসা নিয়ে কথা বলছিল। আমি জানি আমি না থাকলে অন্য কথা বলতো। এখন বাজে লোক মনে হয় তাকে। আমাকে দেখে বলল, নে লজেন্স খা। আমি বললাম, আমি লজেন্স খাওয়া ছাইরা দিছি, তাহলে তোর লাইগা কি আনুম? কিচ্ছু না। একথা বলে আমি হাতা দিলাম। মা পেছন থেকে তাকে, বাপ খাইয়া যা। আমি পেছনে না ফিরে বললাম, পরে খামু। মনে মনে ভাবলাম, থাকো তোমরা সুখে, আমার যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। মা তখন দৌড়ে এসে আমাকে একটা চড় দিয়ে বলল, আমি যা করেছি তোর সুখের জন্যই করেছি।
তোর বাপ মইরা যাওয়ার পর যদি তোর চাচা হেলিম আমাদের না সাহায্য করত, তাহলে আমরা ভিক্ষা করতে হতো রাস্তায় রাস্তায়। আর তোর চাচাকে তুই যেরকম খারাপ ভাবিস সে ততটা খারাপ না। তুই মাঝে তোর চাচা আর আমাকে রুমে দেখতে পেয়ে বাজে ভাবে নিচ্ছিস। আসলে তোর চাচা তোর বাবার স্মৃতি নিয়ে আমার সাথে কথা বলতো আর আমাকে সান্ত্বনা দিত। আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। তোর হেলিম চাচা আমাদের পাশে না থাকলে যে আমাদের কি হতো। বাপ, তুই রাগ করিস না। হেলিম চাচা বলল, ঠিক আছে ছেলে, যেহেতু চায় না আমি তোমাদের সাহায্য করি, তাহলে আমি আর আসব না। আমার তো বউ সন্তান কিছু নাই। ভাইজান মারা যাওয়ার পর আপন বলতে আপনি ছাড়া আর কেউ ছিল না। আমি তোমার নামে আমার সমস্ত সম্পত্তি লিখে দিয়েছি। তোমরা মা ছেলে ভালো থাকো, আমি চলে যাই। মা তখন আমাকে বলল, বাপ, তুই যেদিন তোর চাচাকে আমার ঘরে দেখে সন্দেহ করেছিলি, ওই দিন তোর চাচা আর আমি পরামর্শ করে আমার নামে সমস্ত কিছু লিখে দিয়েছে তোর চাচা। আমি নিহে চাইনি। তোর চাচা বলল, আপনি আর রাসেল ছাড়া কে আছে আমার, আমি আপনার নামে সমস্ত সম্পত্তি লিখে দিলাম। আর তোর চাচা তো তোর বাপের আপন ভাই, তাহলে তার সাহায্যে পেলে ক্ষতি কি? চাচা তো বাপের সমতুল্যই। তুই আমাদের যেরকম ভাবছিস আমরা আসলে তেমন না, এটা তোর ভুল ধারণা বাপ। আমি কোনো পাপ করিনি। মায়ের কথা শুনে আমি হেলিম চাচাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম আর বললাম, চাচা, আমি তোমাদের ভুল বুঝেছিলাম, মাফ কইরা দিও আমায়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।